শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
ওয়া আলি মুহাম্মাদ।
কামা সাল্লাইতা আলা
কামা সাল্লাইতা আলা
ইব্রাহিমা।
ইব্রাহিমা।
ওয়া আলা আলি ইব্রাহিম।
ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন
মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
ওয়া আলা আলি মুহাম্মাদ।
কামা বারাকতা আলা
কামা বারাকতা আলা
ইব্রাহিমা।
ইব্রাহিমা।
ওয়া আলা আলি ইব্রাহিম।
ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলার নাম আছে নি? নাই। আচ্ছা। অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
দুই হাতে সহ ধোয়া।
দুই হাতে কনুই সহ ধোয়া।
দুই হাতের কনুই সহ ধোয়া।
দুই হাতে কনুই সহ ধোয়া।
মাথা মাসেহ করা।
মাথা মাসেহ করা।
দুই পায়ে টাকনু সহ ধোয়া।
দুই পায়ে টাকনু সহ ধোয়া।
অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
দুই হাতের কনুই সহ ধোয়া।
দুই হাতের কনুই সহ ধোয়া।
মাথা মাসেহ করা।
মাথা মাসেহ করা।
দুই পায়ে টাকনু সহ ধোয়া।
দুই পায়ে টাকনু সহ ধোয়া।
ওখান থেকে তুমি জুড়ে।
অজুর ফরজ চারটি। সমস্ত মুখ ধোয়া। হাতে কনুই সহ ধোয়া।
জুড়ে, জুড়ে।
মাথা মাসেহ করা। দুই পায়ে টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাসনু কও, অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
জোরে জোরে।
অজুর ফরজ চারটি। অজুর ফরজ চারটি।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
দুই হাতের কনি সহ ধোয়া।
কনি সহ ধোয়া। মাথা মাসে করা।
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই পায়ের টাকনু সহ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
অজুর ফরজ চারটি।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
সমস্ত মুখ ধোয়া।
দুই হাতের কনি সহ ধোয়া।
দুই হাতের কনি সহ ধোয়া।
দুই হাতের কনু সহ ধোয়া।
দুই হাতের কনি সহ ধোয়া।
মাথা মাসেহ করা।
মাথা মাসেহ করা।
দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই পা টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ। তুমি কও।
চারটি, সমস্ত মুখ ধোয়া।
কে কোন তাইন দেখরায় কমেন্ট একটু জানাইবা ইনশাআল্লাহ।
দুই হাতের কনু সহ ধোয়া, মাথা মাসেহ করা।
তারপরে?
দুই হাতের দুই পায়ের টাকনু সহ ধোয়া।
দুই পায়ের। সবার হইছে তো অজুর ফরজ? অজু করার সময় খুব খেয়ালে অজু করবায়, আস্তে ধীরে অজু করবায়। হ্যাঁ, আচ্ছা, আমরা শিখমু অজু ভঙ্গের কারণ। জি।
উজু করবার সময় হাত প্রথমে ধরি না নি, তো মুখ খুলি।
বিসমিল্লাহ বলিয়া হাত মাসে ধুইবায়। বিসমিল্লাহ কইয়া প্রথম কিতা করবায়? হাত ধুইবায়। মনে থাকবো নি? আচ্ছা, আমরা এবলা শিখমু অজু ভঙ্গের কারণ। অজু কিতা করলে ভাঙ্গে? অজু ভঙ্গের কারণ কয়টি?
অজু ভঙ্গের কারণ সাতটি।
অজু ভঙ্গের কারণ কয়টি?
অজু ভঙ্গের কারণ সাতটি।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া।
মুখ ভরিয়া বমি করা।
মুখ ভরিয়া বমি করা।
মুখ ভরিয়া বমি করা।
মুখ ভরিয়া বমি করা।
শরীরের ক্ষতস্থান হইতে।
শরীরের ক্ষতস্থান হইতে।
রক্ত, পুঁজ বা পানি।
রক্ত, পুঁজ বা পানি।
বাহির হইয়া গইরা পড়া।
বাহির হইয়া গইরা পড়া।
বাহির হইয়া গইরা পড়া।
বাহির হইয়া গইরা পড়া।
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া।
অজু সময় রক্ত বা সমান বা বেশি হওয়া।
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া।
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া।
চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম দেওয়া।
চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম দেওয়া।
পাগল মাতাল অচেতন হইলে।
পাগল মাতাল অচেতন হইলে।
নামাজে উচ্চ সুরে হাসা।
নামাজে উচ্চ সুরে হাসা।
নামাজ আসলে কিতা অইবো? নামাজ ভাঙ্গি যাইবো। নামাজ আসলে কিতা অইবো? নামাজ ভাঙ্গি যাইবো। তোমরা যে নামাজ পড়ো, আসো নি? চাইও আসবায়। আসলে নামাজ শেষ, লগে অজু শেষ, আবার অজু করি নামাজ পড়তে অইবো। মনে থাকবো? অজু ভঙ্গের কারণ সাতটি।
অজু ভঙ্গের সাতটি।
অজু ভঙ্গের কারণ সাতটি।
অজু ভঙ্গের কারণ সাতটি।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া।
মুখ ভরিয়া বমি করা।
মুখ ভরিয়া বমি করা।
শরীরের ক্ষতস্থান হইতে।
শরীরের ক্ষতস্থান হইতে।
রক্ত, পুঁজ বা পানি।
রক্ত, পুঁজ বা পানি।
বাইর হইয়া গইরা পড়া।
বাইর হইয়া গইরা পড়া।
তুতুল।